নদীর পাশ দিয়ে বয়ে গেছে বাড়ি। এই নদীর নাম তুরাগ নদী। বর্ষা মাসে পানি হয় ভরপুর, অন্য মাসে পানির অবস্থা হয় খুবই খারাপ। তো কালকে দুইটা বাঁশের সঙ্গে পাচ্ছি, আজকে উঠামো। দেহি রিদিকে কি রাখছে আল্লাহ, রিদিকের মালিক আল্লাহ। তো আপনারা দেখতে থাকেন।
God have mercy upon us.
চার আঙ্গুল পানি তো ভাই ডুব না দিয়ে অনেকক্ষণ থাকতে হয়। মাছ পড়ে না, এটাই পড়ছে। আজকে মাছ পড়ে নাই, আজকে হয়তো রিজিক আল্লাহ মাছ রাখে নাই। তো আর কি করার, সব সময় তো আর মাছ পড়ে না। তুরাগ নদীতে যাই হোক মাছে ভরা। আজকে হয়তো মাছ নাই, কালকে হয়তো মাছ থাকতেও পারে। তো আজকের মতো বাই।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।